প্রিয় সাংবাদিক বিন্দু আসসালাম আলাইকুম ধর্মীয় ভাব গাম্ভীর্য ও ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে প্রতি বছরে নাই আগামীকাল উদযাপিত হতে যাচ্ছে পবিত্র ঈদ উল আজহা আমি প্রিয় দেশবাসী বিশেষ করে ঢাকা মহা মহানগরবাসীকে পবিত্র ঈদ উল আজহা আজহার অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি সকলকে ঈদ মোবারক জাতীয় ঈদগাহে ঈদের প্রধান জামান জামাত অনুষ্ঠিত হবে সকাল সাতটা তিরিশ ঘটিকায় এখানে একত্রে পঁয়ত্রিশ হাজার সম্মানিত মুসল্লি ঈদের নামাজ আদায় করতে পারবেন মাননীয় প্রধান উপদেষ্টা মাননীয় প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতিগণ উপদেষ্টা বিন্দু ঢাকাস্থ মুসলিম দেশের কূটনীতিক বিন্দু ও অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ জাতীয় ঈদ গায়ে ঈদের নামাজ আদায় করবেন চারটি পুরুষ ওই একটি মহিলা গেটসহ মোট পাঁচটি গেট দিয়ে মুসলিরা ঈদ জামাতে প্রবেশ করতে পারবেন অপরদিকে জাতীয় মসজিদ বাইতুল মোকারে মোট পাঁচটি ঈদ জামাত অনুষ্ঠিত হবে তার মধ্যে প্রথম জামাত শুরু হবে সকাল সাত ঘটিকায় আবহাওয়া প্রতিকূল থাকলে জাতীয় ঈদগাহ ময়দানের প্রধান জামাত বাইতুল মোকারাম জাতীয় মসজিদে সকাল আট ঘটিকায় অনুষ্ঠিত হবে এবছর ঢাকা মহানগরীতে মোট একশো আঠারোটি ঈদগাহ এবং এক হাজার ছয়শো একুশটি মসজিদে ঈদের জামাত অনুষ্ঠিত হবে এছাড়াও মহানগরীতে শিয়া কাদিয়ানি সম্প্রদায় কর্তৃক আটটি এবং সৌদি আরবের সাথে মিল রেখে তিনটি ঈদের জামাত অনুষ্ঠিত হবে জাতীয় ঈদগাহ কেন্দ্রিক নিরাপত্তা ব্যবস্থা জাতীয় ঈদগাহ বাইতুল মোকরাম জাতীয় মসজিদ এবং ঢাকার অন্যান্য স্থানে অনুষ্ঠিত ঈদ জামাতের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে ঢাকা মেট্রোপলিটন পুলিশ একটি সমন্বিত সুদৃঢ় ও নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে জাতীয় ঈদগা ময়দানে ঈদের জামাত উপলক্ষে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে জাতীয় ঈদগা ময়দান ও আশেপাশে এলাকায় ইতিমধ্যেই সিসি ক্যামেরা স্থাপন করা হয়েছে এবং ঈদগা ময়দানে স্থাপিত অস্থায়ী পুলিশ কন্ট্রোল রুম থেকে নিরাপত্তা ব্যবস্থা সার্বক্ষণিকভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে ঈদগলা ময়দানে আসার প্রধান তিনটি রাস্তার প্রবেশমুখী অর্থাৎ মৎস্যভবন ক্রসিং প্রেস ক্লাবের সামনে ও হাইকোর্ট ক্রসিংয়ে ব্যারিকেড ও তল্লাশির ব্যবস্থা থাকবে ঈদলা ময়দানে প্রবেশপথ সমেহে মাধ্যমে সকল মুসল্লিকে প্রবেশ করতে হবে এছাড়াও মেটাল ডিটেক্টর দিয়ে ও ম্যানুয়ালি তল্লাশির ব্যবস্থা থাকবে নারীদের জন্য পৃথক নামাজের ব্যবস্থা প্রবেশ পথ এবং নিরাপত্তা ব্যবস্থা থাকবে ঈদগা ময়দান ও আশেপাশের এলাকায় এসবির সুইমিং টিম এবং সি সিটিটিসির ডগ দ্বারা সুইমিং করা হবে ডিএমপির সোয়াট ও বোম ডিসপোজেবল ইউনিট সার্বক্ষণিক প্রস্তুত থাকবে ডিবি ও সি পর্যাপ্ত সংখ্যক সদস্য সারা পোশাকে মোতায়েন থাকবে এবং পুরো এলাকায় আলাদা নিরাপত্তা বলয় তৈরি করা হবে নিরাপত্তা ব্যবস্থা পর্যবেক্ষণের জন্য ইতিমধ্যেই ওয়াশ টাওয়ার স্থাপন করা হয়েছে নিরাপত্তা প্রদানে নিয়োজিত অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী ও গোয়েন্দা সংস্থাগুলোর সঙ্গে সার্বক্ষণিক সমন্বয় করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে জাতীয় মসজিদ বাইদুল মোকারম কেন্দ্রিক একই ধরনের নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে অন্যান্য ঈদগাহের ক্ষেত্রে ডিএমপির প্রতিটি আইন বিভাগ আয়োজক সংস্থার সাথে সমন্বয় করে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে মহানগরীর একটি ঈদ জামাত নিরাপত্তা ব্যবস্থার বাইরে থাকবে না নগরবাসীর প্রতি বিশেষ অনুরোধ নিরাপত্তার সাথে তল্লাশি কার্যক্রমে সহযোগিতা করার জন্য নগরবাসীকে অনুরোধ করছি ঈদ জামাতে কোনো প্রকার ব্যাগ ধারাল বস্তু ও দাহ পদার্থ সঙ্গে না আনার জন্য অনুরোধ করছি ঈদ জামাত শেষে তাড়াহুড়া করে না সুশৃঙ্খল তাড়াহুড়া না করে সুশৃঙ্খলভাবে বের হওয়ার জন্য অনুরোধ করছি সৌন্দর্যজনক কিছু মনে হলে অনুষ্ঠিত বিলম্বে নিকটস্থ পুলিশ সদস্যকে জানাবেন পরিত্যক্ত অবস্থায় কোনো ব্যাগ বা কোনো কিছু পাওয়া গেলে এটি আপনারা ধরবেন না তাৎক্ষণিকভাবে পুলিশের বম ডিসপোজাল টিমকে খবর দিবেন ঈদের ছুটির সময় মহানগরীর নিরাপত্তা নিশ্চিতে নগরবাসীর সহায়তা প্রত্যাশা করে ডিএমপির পক্ষ থেকে যে সকল নির্দেশনা দেওয়া হয়েছে সেগুলো মেনে চলুন পুরাবাহ পশু বর্জ্য সুষ্ঠু ব্যবস্থার মাধ্যমে পরিষ্কার পরিচ্ছন্ন পরিচ্ছন্নতা করার ব্যবস্থা সিটি কর্পোরেশন নিয়েছেন যে কোনো সহায়তায় জরুরি সেবা ত্রিপল লাইন এবং পুলিশ কন্ট্রোল রুমে যোগাযোগ করুন পবিত্র ঈদ উল সবার জন্য আনুক অনাবিল আনন্দ ও শান্তি এই প্রত্যাশায় সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মিডিয়া ব্রিফিং সমাপ্ত করছি সবাই ভালো থাকুন ঈদ মোবারক ঈদের জামাতকে কেন্দ্র করে কোনো রকম নিরাপত্তাহানির আশঙ্কা নেই থ্যাংক ইউ থ্যাংক ইউ ভেরি মাচ এখন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার ট্রাফিক ট্রাফিক ব্যবস্থাপনা সম্পর্কে ছোট্ট একটি ব্রিফিং দেবেন থ্যাংক ইউ থ্যাংক ইউ ভেরি মাছ